শেষ যেদিন এই পুণ্যভূমে পড়েছিল পায়ের চিহ্ন, ভাষারা সব স্তব্ধ হলে মেঘ করেছিল সেদিনও। ধূপের গন্ধ বিষাদ এনে সুর তুলেছে মন্দে রাজে, ফুলের মালা হোক না বাসি, ঠাকুর তো রোজ মর্মে বাজে। প্রেমের পূজা সাঙ্গ করে পূজারি আজ দেব আসনে, লুটিয়ে আঁচল পথের ধুলোয় বুঝি মানুষই তার নির্বাসনে। আজ সারাদিন এমনি চলুক চোখের বালি সব যাক ভেসে, দূত পাঠিয়ে মেঘ জানালো আজ শ্রাবণের বাইশে, আজ শ্রাবণের বাইশে।